আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা পেয়ারা গাছে সার দিতে এসেছি। আর এই দেখুন, এটা হচ্ছে ইউরিয়া মোটা সার। আর তারপরে আমরা চলে যাচ্ছি ফসফেট, এইটা পাউডার ফসফেট। এর মধ্যে কিছু কিছু গোটা হয়ে আছে, সেগুলো ভেঙে একদম পাউডার করে দিচ্ছি। আর এই দেখুন, এটা হচ্ছে অ্যামোনিয়া। এই অ্যামোনিয়া, ফসফেট আর ইউরিয়া একসঙ্গে আমরা মিক্সড করি। আমরা জানেন আপনারা সবাই, আমি মিক্সচার সার প্রয়োগ করি যে কোনো ফসলে। আর আমরা এইটা তিনটে একটা একটা করে আমরা তিনটে একসঙ্গে মিক্সচার করে, এই দেখুন আমার পেয়ারা গাছের গোড়াগুলো পরিষ্কার হয়ে গেছে। আর পরিষ্কার করে আপনারাও সার দেবেন, তাহলে ফলন ভালো হবে, সারটা জোর ধরবে ভালো। আর আমরা পরিষ্কার করার পরের দিনই বৃষ্টি হয়েছে এদিকে, তাই আমরা আজকে সার নিয়ে চলে এসেছি। আমরা সার দিয়ে দেব প্রত্যেকটা গাছের গোড়ায় পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। আমরা 1 বিঘা জমিতে 1 বস্তা ফসফেট, 1 বস্তা ইউরিয়া আর 30 কেজি অ্যামোনিয়া মিক্সচার করে আমরা সার দেব। আপনারাও এই পরিমাণ হিসাবেই আপনারা গাছের গোড়ায় সার দিয়ে দেবেন পেয়ারা গাছে। আর আমরা নামানো বা মেসেজ করার আগে আমরা এই সারটা দিয়ে থাকি, আপনারাও দিয়ে থাকবেন। আর চলুন আর একবার আপনাদের দেখিয়ে দিই সারটা। এই দেখুন, এটা হচ্ছে ফসফেট, আর ফসফেটটা পাউডার করে দিচ্ছি। তারপরে এই দেখুন অ্যামোনিয়া, এই অ্যামোনিয়া আর ফসফেট, আর এইদিকে আছে মোটা ইউরিয়া। এই দেখুন, এই মোটা ইউরিয়া আর ফসফেট একসঙ্গে আমরা মিক্সচার করে এইবার আমরা গাছের গোড়ায় দিয়ে দেব। চলুন, আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন, আমরা মিক্সার সার তৈরি করার পর আমি যেভাবে দিচ্ছি, গাছের গোড়া থেকে একটু দূর করে প্রত্যেকটা গাছের গোড়ায় গোল করে আপনারা এইভাবেই সার ছিটিয়ে দেবেন, আর জোর করবে ভালো। প্রত্যেকটা গাছে আমরা দেখুন 4 থেকে 5 মুঠো দিয়ে দিচ্ছি ছটিয়ে দিয়ে আমরা। এই দেখুন 3, 4 আর ওইদিকে 5, আমরা 5 মুঠো করে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গাছের গোড়ায়। আর আপনারা এইভাবে দেবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।